শুধু কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী। তাই বলি, যেখান থেকে ফার্নিচার কিনবেন আপনি না আসতে পারেন, আপনার ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কাউকে হলেও প্রতিষ্ঠানে পাঠাবেন, মাল দেখবেন, দেখার পরে আমি বিক্রি করার জন্য আমি অনেক রোমাঞ্চক কথাবার্তা বলবো, আকর্ষণীয় কথাবার্তা বলবো, অফার দিব। বিক্রি করার জন্য সবাই বিক্রি করার জন্য ভিডিও করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দায়িত্ব হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন আসলে ওই টাকা দিয়ে ওই মানসম্মত প্রোডাক্ট পাচ্ছেন কিনা সেটা খেয়াল করবেন। অনেকে বলে ফিনিশিং বেস্ট, সবারটাই বেস্ট মানি, কিন্তু কারটা বেস্ট সেটা আপনার নিজ চোখে না দেখলে আপনি বুঝবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে বেডরুম সেটটি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস, বাংলাদেশে আশা করি অন্য কোনো পাবেন না এই বেডরুম সেটটি। যারা মানে ডিজাইন কম কিন্তু ইউনিক দেখতে লাগবে তাদের জন্য বেডরুম সেটটি, ঠিক আছে। আর আজকে যে বেডরুম সেটটি দেখাচ্ছি এই বেডরুম সেটের সাথে পাচ্ছেন আপনারা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট। অনেকে বলেন ভাই ম্যাট্রেসটা এরকম কেন, এটা বিছানো হয় না কোনো মতন, খালি আমরা উপর রেখে দিয়েছি। দুই পাশে দুইটা সাইড বক্স পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ এলইডি লাইট দিয়ে, এবং নিচে দুইটা ড্রয়ার, এরকম করে দুই পাশে দুইটা চারটা ড্রয়ার দিয়ে এই সাইড বক্সটা তৈরি করা। তারপর একটা ডিভান টুল বক্স পেয়েছেন, খুবই চমৎকার, ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা স্পেস রয়েছে, ঠিক আছে। যে দেখেন আপনাদের যত যাবতীয় ঘরের বালিশ বা কম্বল যা আছে সব কিছু রাখতে পারেন, খুবই চমৎকার। আর তারপর আট পাল্লার বিগ সাইজের একটি আলমারি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু আপনারা চাইলে ছয় পাল্লা, চার পাল্লা, তিন পাল্লা, দশ পাল্লা, বারো পাল্লা যাই চাইবেন আপনাদের তাই দেওয়া যাবে, সমস্যা নেই। আট পাল্লা একটা আলমারি। আমাদের ভিতরের ফিনিশিং আপনারা দেখেন, লক্ষ্য করেন, আমাদের প্রোডাক্ট বাইরে শুধু কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী। অনেকে বলে ফিনিশিং বেস্ট, সবারটাই বেস্ট মানি, কিন্তু কারটা বেস্ট সেটা আপনার নিজ চোখে না দেখলে আপনি বুঝবেন না। তাই বলি, যেখান থেকে ফার্নিচার কিনবেন আপনি না আসতে পারেন, আপনার ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কাউকে হলেও প্রতিষ্ঠানে পাঠাবেন, মাল দেখবেন, দেখার পরে আমি বিক্রি করার জন্য আমি অনেক রোমাঞ্চক কথাবার্তা বলবো, আকর্ষণীয় কথাবার্তা বলবো, অফার দিব। বিক্রি করার জন্য সবাই বিক্রি করার জন্য ভিডিও করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দায়িত্ব হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন আসলে ওই টাকা দিয়ে ওই মানসম্মত প্রোডাক্ট পাচ্ছেন কিনা সেটা খেয়াল করবেন। এই আটপাল্লা আলমারি এটা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইটের একটা ভ্যানিটি পাচ্ছেন, খুবই স্মার্ট একটি ভ্যানিটি। এই যে দেখেন টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইট। যাদের এরকম ধরনের ভ্যানিটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেকে আমাদের শোরুমের ঠিকানাটা জানতে চান, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের সব। এই পাশে তিনটে ড্রয়ার, এই পাশে তিনটে, টোটাল ছয়টা ড্রয়ার, একটা টুল বসার জন্য বসে সুন্দর করে আপুরা সাজুগুজু করতে পারবেন ইজিলি, ঠিক আছে। আর তারপর এখানে দেখেন এলইডি লাইট তো পাচ্ছেন, চমৎকার চেস্টার ড্রয়ার বা ওয়ার্ড্রোব বলা হয়, পাঁচটি ড্রয়ারের দেওয়া, যাতে এরকম চমৎকার। আর যদি কালারও কাস্টমাইজ করতেন, যে এখানে হোয়াইট দিয়েছি, আপনার হোয়াইট পছন্দ না হতে পারে, গোল্ডেন শেপিং যে কোনো কালার পছন্দ হবে আমরা দিয়ে দিব। আর আমাদের কাছে অর্ডার করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকিটা মাল হাতে পাওয়ার ফুল টাকা পেড করে দিচ্ছেন। তারপর চমৎকার একটা সাইড ড্রেসিং পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ, এরপর নিচে একটা ড্রয়ার পাচ্ছেন। এই সম্পূর্ণ প্রোডাক্টটা যাদের প্রয়োজন আমাদের শপে চলে আসুন, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপ। আর সম্পূর্ণ বেডরুম সেটটা আমরা প্রাইস রাখতেছি ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ নব্বই হাজার টাকা। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বার ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা। আর আমাদের প্রোডাক্টগুলি তৈরি করা হয় কিন্তু medium density fibre board M D F এর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।